বিএনপির সালাউদ্দিন বর্তমানে রয়ের নিযুক্ত ভারতের নিযুক্ত সালাউদ্দিন আহমেদ রয়ের একটা নিয়েছে দুই তিনটা কাজকে কন্ট্রোল করার জন্য এই মুহূর্তে যদি বিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠ তদন্ত হয় এবং জুলাই আগস্ট হত্যাকাণ্ডের যদি সুষ্ঠ তদন্ত হয় এবং আয়নাঘরের উপরে যদি সুষ্ঠ তদন্ত হয় আপনারা শুনে অবাক হবেন এ কথাটা এখনো গোপন রেখেছে মির্জা জাফর ওয়াকারুজ জামান উনি কনভিক্টেড হবে উনি আসামি হবে কারণ ওই সব মামলায় উনি আসামি পিলখানা হত্যাকাণ্ডে উনি আসামি হবেন জুলাই আগস্ট হত্যাকাণ্ডে উনি আসামি হবেন এবং আয়না ঘর প্রকল্পে উনি আসামি হবেন এখন ওনারা যখন ডক্টর মোহাম্মদ ইউনুসকে বারবার প্রেশার দিচ্ছেন যে ইলেকশন দেন ইলেকশন দেন কেন জানেন জেনারেল ওয়াকারকে এই তিনটা অপরাধ ট্রাইব্যুনাল থেকে ওনার নামটা যেন বাদ যায় হাসিনার নামটা যেন বাদ যায় মুজিব ফ্যামিলি লোকগুলোর নাম যেন বাদ যায় ভারতের তথাকথিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামটার জন্য বাদ যায় অজিত নামটার জন্য বাদ যায় নামটার জন্য বাদ যায় বিক্রম সালাউদ্দিন এবং মির্জা ফাক এবং গোরখুদ কাব্বাস এবং আমির খসরু মাহমুদ চৌধুরী আমান উল্লাহ আমান মিনচু। সালাউদ্দিন এরা সবাই এগ্রি করেছে নির্বাচন হলে বিএনপি যদি সরকার গঠন করে বিএনপি ওয়াদা করেছে জেনারেল ওয়াকারের নাম বাদ দিবে বিএনপি ওয়াদা করেছে হাসিনা এবং শেখ পরিবারের সবার নাম বাদ দিবে তাপসের নাম বাদ দিবে ওবায়দুল কাদারের নাম বাদ দেবে তো এখন ওয়াকার চিন্তা করছে বিএনপিকে যে কোনো বললে ক্ষমতায় আনতে হবে তার নামটার জন্য এসব হত্যাকাণ্ড মামলার থেকে তার নামটার জন্য বাদ যায় হঠাৎ করে তারা ওয়াকার ডক্টর মোহাম্মদ কে চ্যালেঞ্জ করলো কেন চ্যালেঞ্জ করলো দর্শকবৃন্দ তারা বলছে করিডোরের কথা দর্শক বৃন্দ আপনারা করিডোর নিয়ে যদি একা একা চিন্তা করতে যান আপনাদেরকে আমি একটা কথা আমি জিজ্ঞাসা করি আমি গত দুই দিন ধরে আমি কন্টিনিউয়াসলি আপনাদেরকে মেসেজ দেখিয়েছি প্রমাণ দিয়েছি যে এই ওয়াকারের চোখের সামনে থেকে রাস্তায় করিডোর দিয়েছে বিমান পথে করিডোর দিয়েছে জলপথে করিডোর দিয়েছে আকাশ পথে করিডোর দিয়েছে ওয়াকারকে একবারও কোনো কথা বলেছে ভারতের সাথে একবারও ওয়াকার কোনো কথা বলে নাই। আজকের বলছে অনির্বাচিত সরকার কোন সিদ্ধান্ত নিতে পারে না দেয়ার যোগ্যতা বর্তমান সরকার রাখে না আচ্ছা। ওয়াকার তো চোদ্দ সালের নির্বাচন তার চোখের সামনে দেখেছে ওয়াকার আঠারো নির্বাচন চোখের সামনে দেখেছে ওয়াকার চব্বিশের নির্বাচন সাতই জানুয়ারি নিজের চোখে দেখেছে একবারও কি বলেছে এই তিনটা নির্বাচন ভুয়া ছিল এই তিনটা নির্বাচন নিয়ে ওয়াকার কোনো মন্তব্য করেছে আমার জানা মতে ওয়াকার কোনো মন্তব্য করে নাই কেন মন্তব্য করে নাই একটা কারণে করে নাই কারণ এখানে যদি কোনো মন্তব্য করতে যায় দেন ওয়াকার হিমসেলফ ইজ গোয়িং টু ইনক্রাইমিনেট হিমসেলফ নিজেকে নিজে দোষারোপ করতে হবে দুই সালের পঁচিশে ফেব্রুয়ারি ওয়াকার সতেরো বেঙ্গলের মেজর হিসাবে মেজর টোয়াইসি ছিল কিন্তু ওই সময় সতেরো বেঙ্গলের কোন কমান্ডিং অফিসার ছিল না ইচ্ছে করে হাসিনা রাখেনি ওই সতেরো বেঙ্গল ছিল ফর্টি সিক্স ব্রিগেডের আন্ডারে ফর্টি সিক্স এর ব্রিগেড কমান্ডার ছিল ব্রিগেডিয়ার জেনারেল হাকিম এই পঁচিশে ফেব্রুয়ারি মেজর ওয়াকারুজ্জামান বিডিআর পিলখানার ওখানে এগারো বেঙ্গল সহ এসে দাঁড়িয়েছিল এবং জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল হাকিম যখন তাকে বলছে ইউ মাস্ট ইন্টারভিন গোয়িং টু পিলখানা এন্ড প্রোটেক্ট দোজ অফিসার সেভ দোজ অফিসার ওয়াকার বলছে আপা না বলছে ভিতরে যেতে ভিতরে যাওয়া যাবে না আপার সাথে আমার এই মাত্র কথা হয়েছে আপা ভিতরে যেতে দেবে না এখন এই ওয়াকার অনলাইনে দুই একজন স্বার্থপর অযোগ্য অথর্ব অদূরদর্শী লোকজনদেরকে দিয়ে বোঝানোর চেষ্টা করছে উনি শুধুমাত্র মেজর ছিলেন ওনার কিছু করার ছিল না কিন্তু বাস্তব অর্থে আমি ব্রিগেডিয়ার হাসান নাসিরের সাথে কথা বলেছি আমি নাম বলতে পারবো না এই মুহূর্তে সার্ভিসে আছে লেফটেন্ট জেনারেল মেজর জেনারেল রিটায়ার্ড মেজর জেনারেল তাদের সিকিউরিটির জন্য আমি তাদের নাম বললাম না তারা সরাসরি বলেছে মেজর ওয়াকার যে ভূমিকা করেছে পিলখানায় ওটা ছিল পলাশীর প্রান্তরে জাফর জায়গা করছিল সৈন্য নিয়ে দাঁড়ায় টাকার ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে নাই, ওয়াকার ঠিক সেই কাজটা করছে এখন হঠাৎ করে ওয়াকার বিграয়ে গেল ডক্টর খলিলকে নিয়ে একটা কারণে বিডিআর পিলখানা massacare এই ইনভেস্টিগেশনে উনি একজন আসামি এবং জুলাই আগস্ট হত্যাকাণ্ডে উনি একজন আসামি এবং আয়না ঘর বিল্ড আপ এবং আয়না ঘরের কন্টিনিউশনে উনি একজন আসামি এখন উনি ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলছে তাড়াতাড়ি নির্বাচন দেন তাড়াতাড়ি নির্বাচন দেন বিএনপির মির্জা পাক বিএনপির সালাউদ্দিন বিএনপির আবদুল্লাহ মিন্টু আমির খসরু মাহমুদ চৌধুরী এগ্রি করেছে ভারতীয়দের সাথে ওয়াকারের নাম ওই ইনভেস্টিগেশন থেকে বাদ দিতে হবে তারা এগ্রি করেছে হাসিনার নাম বাদ দিতে হবে মোদীর নাম বাদ দিতে হবে অমিত নাম বাদ দিতে হবে ভারতের রয়ের নাম বাদ দিতে হবে হামিদের নাম বাদ দিতে হবে ও ডিজিএফআই হামিদ এখন তারা এগ্রি করেছে যে বিএনপি নির্বাচনের পরে ক্ষমতায় গেলে এই নামগুলো বাদ দিবে এখন ওয়াকার দেখেছে ডক্টর ইউনুস যদি বিচার কার্য এবং তদন্ত শেষ করে দেন ওয়াকার উইল বিকাম এ কনভিক্টেড ফেলন

আমার ইনফরমেশনে আমার এই ইনফরমেশনের উপরে আমি চাচ্ছি আপনি কিছু একটা বলেন আপনি যা ইনফরমেশন দিচ্ছেন এই সেম ইনফরমেশন আমার কাছে আছে এবং আমি পরিষ্কার করে বলি দিই বিনপি শুধু বিএনপি না যে কোনো দল বাংলাদেশের যে কোনো দল যে কোনো ব্যক্তি যে কোনো সাংবাদিক যদি কেউ একটা অন্যায়কারীকে প্রোটেক্ট করতে যায় সে দেশের শত্রু পরিষ্কার সে দেশের সে যেই হোক আমি আপনি আমার মতো হাজার হাজার কোটি কোটি মানুষ দেশপ্রেমিক বহু ছেলে জীবন দিচ্ছে এই আমাদের দেশকে ভারতীয় আধিপত্যবাদ এবং এই কায়েমী স্বার্থদের কাছ থেকে উদ্ধার করার জন্য যেই লোকই হোক আমি আমার বিএনপি করুক আর না করুক ড ম্যাটার টু মি আপনাকে প্রথম সার্টিফিকেট দিতে হবে আপনি দেশপ্রেমিক কি না আপনি ন্যায়ের পক্ষে কি অন্যায়ের পক্ষে আপনি যদি অন্যায়ের পক্ষে থাকেন আপনি যদি একজন অন্যায়কারীকে প্রোটেক্ট করেন তাহলে আপনিও অন্যায়কারীর অংশ সুতরাং আমি আপনাকে কোনোভাবেই